আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, নাহু সরফের ক্লাসে আপনাদেরকে স্বাগতম। পূর্ববর্তী এপিসোডে আমরা ফেলের প্রকার সম্পর্কে জেনেছি। বিভিন্ন প্রকারে আমরা ফেলকে ভাগ করেছি। এবারে আপনাদের সামনে আলোচনা করছি বিএতিবারে আদাদিল হরুফ, অর্থাৎ হরফের সংখ্যার দৃষ্টিকোণ থেকে হরফে আসলির হিসাবে ফেলকে আমরা দুই ভাগে বিভক্ত করেছি। একটি হলো সোলাসি আর অপরটি হলো রোবাই। আবার সোলাসিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, মুজাররাদ, মাজিদ ফি। রুবাইকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, মুজাররাদ, মাজিদ ফি। সর্বমোট আমরা চারটি ভাগে ভাগ করতে পারি: ফেলে সোলাসি মুজাররাদ, ফেলে সোলাসি মাজিদ ফি, ফেলে রুবাই মুজাররাদ, ফেলে রুবাই মাজিদ ফি। এগুলো সম্পর্কে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। দেখুন, আল ফেলু ইতিবার হরুফ, অর্থাৎ হরফে আসলি এর দিক থেকে ফেল কত প্রকার সে সম্পর্কে। হরফে আসলি এর সংখ্যা অনুযায়ী ফেলকে আমরা দুটি ভাগে ভাগ করব। একটি হলো সুলাসি আর অপরটি হলো রুবাই। সুলাসি কাকে বলে? দেখুন, যে ফেলের মূল অক্ষরে অর্থাৎ যে ফেলের হরফে আসলিতে তিনটি হরফ হয় তাকেই আমরা বলবো সুলাসি। আর যে ফেলের মূল অক্ষরে বা হরফে আসলিতে চারটি অক্ষর হবে তাকে আমরা বলবো ফেলে রুবাই। আবারও শুনি, ফেলে সুলাসি ওই ফেলকে বলে যার হরফে আসলিতে তিনটি হরফ হয়, আর ফেলে রুবাই ওই ফেলকে বলে যার হরফে আসলিতে চারটি হরফ হয়। এবারে আসুন সুলাসিকে আমরা আবার দুটি ভাগে ভাগ করব। একটি হলো মুজাররাদ আর অপরটি হলো মাজিদ ফি। ফেলে সুলাসি মুজাররাদ, ফেলে সুলাসি মাজিদ ফি। এখন দেখুন, ফেলে সুলাসি মুজাররাদ কাহাকে বলে? ফেলে সুলাসি মুজাররাদ ওই ফেলকে বলে যে ফেলের মূল অক্ষরে শুধুমাত্র তিনটি মূল অক্ষর হবে, তিনটি হরফ হবে, তাকেই ফেলে সুলাসি মুজাররাদ বলে।
ফেলে সুলাসি মাজিদ ফি ওই ফেলকে বলে যে ফেলের মূল অক্ষরে তিনটি অক্ষর হবে, তার সাথে অতিরিক্ত অক্ষরও হয়ে যাবে, অর্থাৎ যার হরফে আসলি তিনটি হবে এবং অতিরিক্ত হরফও তার সাথে থাকবে, তাকে ফেলে সুলাসি মাজিদ ফি বলে। আমরা উদাহরণ দেখলে খুব সহজে বুঝতে পারবো। আমরা এবারে দেখি সুলাসি মুজাররাদের উদাহরণ। যেমন আমরা যদি বলি ফাতাহা, এখানে দেখুন ফাতাহা শব্দটি ফা এটি হলো ফা কালিমা, তা হলো আইন কালিমা এবং হা লাম কালিমা, তিনটি হরফে আসলি, এখানে অতিরিক্ত কোনো হরফ নেই। আবার দেখুন জরাবা, এখানে দদ র বা এই তিনটি হরফ মূল, অতিরিক্ত কোনো হরফ নাই, সুতরাং এটি হলো ফেলে সুলাসি মুজাররাদ। ফাতাহা এটি ফেলে সুলাসি মুজাররাদ। এরকমভাবে আমরা এখানে ফেলে মাজি এর উদাহরণ দিয়েছি। আমরা যদি এই শব্দগুলোরই ফেলে মোজারের উদাহরণ দেখি তাহলে দেখব ফাতাহা থেকে ইয়াফতাহু, ইয়াফতাহু, ঠিক তেমনি ইয়াজ রিবু। এখানে দেখুন ফাতাহা এটি হলো মূল অক্ষর, ইয়া হলো আলামত মজারে, সুতরাং এখানে অতিরিক্ত কোনো মূল অক্ষরে কোনো অতিরিক্ত হরফ হয়নি, সেহেতু এটি হলো ফেলে সুলাসি মুজাররাদ। ইয়াজরিবু, এখানে দেখুন দোয়াদ র বা মূল অক্ষর, ইয়াটা হলো আলামত মজারে, তো সুতরাং কোনো অতিরিক্ত হরফ হয়নি, সুতরাং এটি হলো ফেলে সুলাসি মুজাররাদ। এরকমভাবে আমরা যদি ফেলে আমর থেকে উদাহরণ নেই তাহলে দেখব ইফতাহ, এখানে ফাতাহা মূল অক্ষর, এরকমভাবে ইজরিব, এখানে দেখুন তোয়াদরা বা মূল অক্ষর, অতিরিক্ত কোনো হরফ হয়নি, সুতরাং এটি ফেলে আমর থেকে সোলাসি মুজাররাদের উদাহরণ। এরকমভাবে উজকুর, আমরা যদি বলি উজকুর তাহলে এখানে রাল কাফ র এটি মূল অক্ষর তিনটি, অতিরিক্ত কোনো হরফ নেই। এবার আসুন মাজিদ ফি। মাজিদ ফি ওই ফেলকে বলে যার হরফে আসলি তিনটি হয় এবং তার সাথে অতিরিক্ত হরফও আসে। এখানে একটি প্রশ্নের জবাব আমি আপনাদেরকে শোনাচ্ছি, জেনে রাখুন। প্রশ্ন আসতে পারে যে ফাতাহা এর ফেলে মোজারে হলো ইয়াফতাহু, তো এখানে ফাতাহা এটি হলো মূল অক্ষর আর ইয়াটি অতিরিক্ত অক্ষর হিসাবে এসছে, তো সুতরাং এটি তো অতিরিক্ত জিয়াদা হয়ে গেছে, তাহলে এটি তো মূলত মাজিদ ফি হয়ে গেল। এর প্রশ্নের জবাব হলো, দেখুন ফেলে সোলাসি মুজাররাদ বলতে সরফিগণের নিকট ফেলে মাজির ওয়াহেদ মুজাক্কার গায়েবের সিগাটি উদ্দেশ্য, অর্থাৎ এটি আসল। এর উপর ভিত্তি করে বাকি সিগাগুলো যেহেতু রচিত হবে, সুতরাং ফেলে সুলাসি মুজাররাদ বলতে আমরা ফেলে মাজির ওয়াহেদ মুজাক্কার গায়েবের সিগাকেই বুঝব। সুতরাং এটিকে যদি আমরা অতিরিক্ত হরফ অবশ্যই ধরি, সেক্ষেত্রেও আমাদের যৌক্তিক সংজ্ঞা উপস্থাপিত হয়েছে। এরপরে আসুন ফেলে সুলাসি মাজিদ ফি নিয়ে আলোচনা করি। দেখুন, ফেলে মাজিতে যদি আমরা মূল অক্ষর তিনটি এবং তার সাথে অতিরিক্ত অক্ষর পাই, তাহলে আমরা সেটাকে বলবো ফেলে সুলাসি মাজিদ ফি। যেমন উদাহরণ দেখি, ইজ্জতা নাবা। এখানে একটি শব্দ দেখুন, ইজ্জতা নাবা। এই শব্দটির মূল অক্ষর হলো জিম নুন বা, জিম নুন বা। এখানে অতিরিক্ত হিসাবে ফেলে মাজিতে এসেছে হামজা এবং তা। এরপরে দেখুন, আমরা যদি বলি সররফা, সররফা, এখানে মূল অক্ষর হলো সোয়াদ রফা, কিন্তু এখানে রয়ের উপর তাসদিদ হওয়ার কারণে র অক্ষরটি দ্বিত্ব হয়েছে, হরফে আসলির মধ্যেই আবার অতিরিক্ত হরফ তৈরি হয়েছে। সুতরাং এখানেও আমরা সোয়াদ র ফা এর মধ্যে র একটি অতিরিক্ত পেয়ে গেছি। এরকমভাবে আমরা যদি দেখি আক রমা, তাহলে দেখুন এখানে কাফ র মিম মূল অক্ষর, এর সাথে হামজা অতিরিক্ত ফেলে মাজিতে এসেছে। সুতরাং আমরা এটিকে বলবো ফেলে সোলাসি মাজিদ ফি। আশা করি স্পষ্ট হয়েছে। এবার আসুন আমরা ফেলে রুবাই সম্পর্কে আলোচনা করি। ফেলে রুবাই এটিও দুই ভাগে বিভক্ত, একটি হলো মুজাররাদ, অপরটি হলো মাজিদ ফি। খেয়াল করুন, ফেলে মুজাররাদ, ফেলে রুবাই মুজাররাদ ওই ফেলকে বলে যে ফেলের মূল অক্ষরে চারটি হরফ হয়, তার সাথে অতিরিক্ত কোনো হরফ আসে না। যে ফেলের মূল অক্ষরে বা হরফে আসলিতে চারটি হরফ হয়, অতিরিক্ত হরফ তার সাথে আসে না, অর্থাৎ ফেলে মাজির ওয়াহেদ মুজাক্কার গায়েবের সিগার ভিতরে মূল অক্ষরেই চারটি হয়, অতিরিক্ত কোনো হরফ আসে না, তাকে ফেলে রুবাই মুজাররাদ বলে। যেমন আমরা উদাহরণ দেখি, বা সার, একটি ওজন, এই ওজনের বা আইন সা র এই চারটি অক্ষরেই হরফে আসলি, এই চারটি অক্ষরেই হরফে আসলি, এখানে অতিরিক্ত কোনো হরফ আসেনি, সুতরাং এটি হলো ফেলে রুবাই মুজাররাদ। এবার আসুন মাজিদ ফি। যে ফেলের মূল অক্ষর চারটি হবে, অর্থাৎ যে ফেলের ফেলে মাজিতে মূল অক্ষর চারটি হবে এবং তার সাথে অতিরিক্ত হরফও আসবে, ওই ফেলকে আমরা বলবো ফেলে রুবাই মাজিদ ফি, ফেলে রুবাই মাজিদ ফি। যেমন আমরা যদি উদাহরণে বলি, আবারও বলছি, ফেলে রুবাই মাজিদ ফি ওই ফেলকে বলে যে ফেলের মাজিতে যে ফেলের ফেলে মাজিতে চারটি অক্ষরের সাথে অতিরিক্ত অক্ষর আসে, চারটি হরফে আসলির সাথে অতিরিক্ত হরফ আসে, তাকে ফেলে রুবাই মাজিদ ফি বলে। যেমন আমরা উদাহরণে বলি তাসার বালা। দেখুন এখানে সারবালা, সিন, র, বালাম এই চারটি হলো মূল অক্ষর, তাটি এসেছে অতিরিক্ত, এটি ফেলে মাজির সিগা। এখানে আমরা ফেলে মাজির ওজনের সাথে ফেলে মাজিতে আমরা তা হরফে আসলির বাইরে আসতে দেখেছি, সুতরাং আমরা এটি কি বলবো? ফেলে রুবাই মাজিদ ফি। এরকমভাবে আমরা আরও একটি উদাহরণ দেখতে পারি, যেমন ইকশা আর রা। দেখুন ইকশা আর রা, এখানে কফ, শিন, আইন, র এই চারটি হলো মূল অক্ষর, এর সাথে অতিরিক্ত এসেছে হামজা এবং রটে দ্বিত্ব হয়েছে, রটিতে তাসদিদ হয়েছে, মানে র একটি বৃদ্ধি পেয়েছে। তাহলে এই যে আলিফ বা হামজা আর র অতিরিক্ত হয়ে গেল ফেলে মাজিতে, সুতরাং এটি হলো ফেলে রুবাই মাজিদ ফি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে মৌলিকভাবে আমরা আবারও বলি, ফেল হরফে আসলি এর দিক থেকে লক্ষ্য করে বা হরফে আসলি এর হিসাবে ফেলকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, ফেলে সুলাসি, ফেলে রুবাই। ফেলে সুলাসি আবার দুই ভাগে বিভক্ত, ফেলে সুলাসি মুজাররাদ, ফেলে সুলাসি মাজিদ ফি। ফেলে সুলাসি মুজাররাদ ওই ফেলকে বলে যার হরফে আসলিতে তিনটি অক্ষর হয়, যার হরফে আসলিতে তিনটি অক্ষর হয় এবং অতিরিক্ত অক্ষর তার সাথে আসে না, তাকে ফেলে সুলাসি মুজাররাদ বলে। আর ফেলে সুলাসি মাজিদ ফি ওই ফেলকে বলে যার হরফে আসলিতে চারটি হরফ হবে এবং তার সাথে অতিরিক্ত হরফও আসবে। ফেলে রুবাই এটিকে আবার দুই ভাগে বিভক্ত করা হয়েছে, রুবাই মুজাররাদ, রুবাই মাজিদ ফি। ফেলে রুবাই মুজাররাদ ওই ফেলকে বলে যার হরফে আসলিতে চারটি অক্ষর হবে, চারটি হরফ হবে, তার সাথে অতিরিক্ত হরফ আসবে না। আর ফেলে রুবাই মাজিদ ফি ওই ফেলকে বলে যার হরফে আসলিতে চারটি হরফ হবে এবং ওই হরফের সাথে অতিরিক্ত হরফও আসবে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন।